কাছে যখন গেছে, সামনে থেকে দেখে দেখে চেহারাটা সুন্দর, এত সুন্দর চেহারা বলার বাইরে। বলে পৃথিবীতে আল্লাহ এরকম জন্মসূত্র নিয়ে এই পর্যন্ত এই পৃথিবীতে আমার নবীর মতন সৌন্দর্য দিয়ে কোন মানুষকে আল্লাহ বানায় নাই। এত সুন্দর চেহারাটা দেখছে সুন্দর, এরপর চেহারাটা এত সুন্দর, একটু কাছে যাই না, এবং কাছে যাইয়া দেখতেছে এমন সুন্দর ভাবে উনি কথাগুলো বলতেছেন, গুছানো কথা, পাগলের কথা এরকম না। কথা বলার পরে এবার কয়, ব্যাপার কি, আপনারা বলে পাগল, আমরা তো দেখি আপনার মধ্যে পাগলের কোনো কি নাই, হালত নাই, আপনিও সুন্দর, কথাও সুন্দর, কত সুন্দর কথা কন। আসলে যেডি কইছে পাগল, হেডি মনে বড় পাগল, ঠিক কিনা কন? হেডি কিও বড় পাগল। এবার কয় হুজুর বড় পাগল গুলো দেখে আসছি, আপনি পাগল না। কয় আমার কাছ থেকে তোমরা একটু যাও আর একটু দূরে যাও। হুজুর না না না, দূরে যাইতে পারি না, আপনি সুন্দর, কথা সুন্দর, আপনার তেলাওয়াত সুন্দর, আমরা শুনতেছিলাম, আমাদেরকে আর একটু আপনি শোনান। আল্লাহ নবী তেলাওয়াত করতে করতে এক পর্যায়ে যারা আসছে পাশে বসছে, ও আল্লাহর বান্দারা, ওই সমস্ত লোকগুলো কয় হুজুর তাড়াতাড়ি কালেমা পড়ায় আমাদেরকে মুসলমান বানাই দেয়, মুসলমান বানাই দেয়। আল্লাহ নবীর তেলাওয়াতের মধ্যে এরকম ভাবে সৌন্দর্য ছিল, বলে এরকম ভাবে নূর ছিল। মদিনার অবস্থা বেশি একটা ভালো না, মক্কার অবস্থা। ওই সময় মদিনা থেকে এক ব্যক্তি আসছে, নাম হচ্ছে হযরত তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি?
তুফাইল রাদিয়াল্লাহু।
নাম কি? ওয়াজ মনে আছে নি আপনারা? হ্যাঁ, তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আসার পরে তখন উনারে মক্কা, উনি নানার বাড়িতে বেড়াইতে আসছে, মক্কার লোকেরা কইতেছে ওই একটা কাজ করো, তোমার একটা পরামর্শ দেই। পরামর্শ হলো মক্কার আশেপাশে যাইও ভালো কথা, কিন্তু এখানে একটা ব্যক্তি আছে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, নাম কিও?
আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ।
মুহাম্মদ। মুহাম্মদের কাছে কেউ যাইও না, মুহাম্মদের কাছে কেউ যাইও না, ওনার কথাবার্তাও কি করো না, শূন্য না। কিন্তু হযরতে তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কি ছিলেন? হযরতে তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কি এরকম ভাবে একজন বিজ্ঞ ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি। কি ছিল?
জ্ঞানী ব্যক্তি ছিল। আচ্ছা, জ্ঞানীরা কোন জায়গার মধ্যে সমস্যা হইলে জ্ঞানীরা আগে যায় সেটা বিষয়টা জানে যে আসলে কি নানি জানি কথাটা কইছে যে তুই যাইস না, তুই যত বড় শিক্ষিত হস এর কথাবার্তা শুনলে এর মাকে কিছু জাদু মাখা আছে, হইয়া যাবি গা, তুই যাইস না। তো জ্ঞানী লোক কবি মানুষ বাইরে গেছে গা, বাইরে এসে এরা তালাশ করতেছে আল্লাহর নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় আছে। এবার যাইয়া দেখে বাইতুল্লাহ আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করতেছে। কি তেলাওয়াত করতেছে? ও কি করতেছে? কোরআন তেলাওয়াত করতেছে। এবার কোরআন তেলাওয়াত যখন করছে, এবার ওই যে তুফাইল যে গিয়েছিল নানার বাড়িতে বেড়াইতো, বেড়াইতে যাইয়া পিছনের থেকে যখন পিছনে দাঁড়াইছে, আল্লাহর নবীর মধুমাখা তেলাওয়াত যখন সে শুনছে, শোনার পরে আল্লাহর নবী এবার নামাজ কমপ্লিট করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কইয়া হুজরাখানার দিকে রওনা হইছে। এবার তুফাইল কয়, কিরে কি শুনলাম, এগুলো কি পড়লো হে? হে যে আমার মনটাই যে যা পড়ছে আমার মনটা তো ভরে নাই, প্রশান্তি আসে নাই, অতএব আমি আরো শুনতে হবে। পিছনে থেকে যাইতে যাইতে আল্লাহ নবী হুজরাখানার ভিতর দিয়ে চলে গেছে। এমন সময় পিছনে দেখে একটা ছেলে হাঁটতেছে। কি আপনি আইছেন কি লেগা? হুজুর আপনি ওইখানে কি পড়তেছিলেন? আমি তো একটু শুনতেছিলাম, আর শোনার পরে আমার আগ্রহটা আরো বাইরে গেছে, আপনি আমার আরেকটু শোনান। যদি না শোনান তাহলে আমার মনের মধ্যে প্রশান্তি আসবে না, শান্তি আসবে না। আপনি আমাকে একটু কোরআন তেলাওয়াত করে কি পড়তেছিলেন ওইটা আমার শোনান। আল্লাহর নবী তেলাওয়াত শুরু করে দিলেন। কয় ঠিক আছে একটু শোনো, আসছো যেহেতু কি কর এরকম আছে না, আইসেন যেহেতু একটু শুনে যান। এরকম ভাবে তেলাওয়াত করতেছে। আল্লাহর নবীর তেলাওয়াত এত মধুমাখা ছিল, ওই তেলাওয়াত শুনে তুফাইল কয়, আমি একজন কবি মানুষ, আমি একজন জ্ঞানী মানুষ, গুণী মানুষ, চতুর্দিকে বিশ্লেষণ করে আমি জানতে পারলাম, আপনারা দেখা যা বুঝতে পারলাম আপনি আল্লাহর পাঠানো একজন সত্যিকারের পয়গাম্বর।
আপনারটা হয় না? হ্যাঁ, স্ট্যান্ডে হয় না? হয় না এখানে? হ্যাঁ, হইব। আমি স্ট্যান্ড ফালাই করছি দোকানে। এটা করতেন না? কইরাম পরে আপনি দেন না, এটা আপনি দিয়ে দিক। দেন।
নবী গো দেরি করেন না, আমি যেহেতু আসিয়াই পড়ছি, আমাকে আপনি কালেমা পড়াইয়া তাড়াতাড়ি মুসলমান বানায়া দেন। বন্ধুরা, আমি তেলাওয়াত থেকে এদিকে আসতেছিলাম, আমার আলোচ্য বিষয় ছিল উকুলুহা দাইমু ওয়া জিল্লুহা তিলকা উকবাল্লাযীনা তাকাউ। আল্লাহ কয়, বান্দারে তোকে যে আমি জান্নাতের কথা যে কইছিলাম মনে আছে না আপনারা?
মনে আছে নিও? মনে আছে? জান্নাতের কথা যে বলছিলাম, আল্লাহ কয়, বান্দারে, তোরে যে এতগুলো সাজানো গুছানো জান্নাত, এরকম ভাবে দুধের নহর, মধুর নহর, শরবতের নহর, পানির নহর, আবার সুন্দর বালাখানা, কি কন, ভিতরে গেলে বাইরের দৃশ্য দেখা যায়, এরকম জমকালো, এরকম দেখতে দেখতেই মন চাবে, খাইতেই মন চাবে। কি কন? গ্যাস্ট্রিক হইতো না, আলসার হইতো না, হ্যাঁ, পেটে ব্যথা আবার হইতো না, ওষুধ আবার রাহন লাগতো না। কি কন? এগুলো কারে দিব? আল্লাহ কয়, তিলকা উকুবাল্লাযীনা তাকাউ, যারা ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করছে। কারে ভয় করছো? আপনারা ভয় করেন নি আল্লাহরে? ভয় করে? কোন সময় ভয় করে? এমন তো সময় আছে যে আল্লাহ মনে হয় আজকে আর দেখে না, কি কয়? আল্লাহ মনে হয় দেখে না। দেখেন, আল্লাহরে ভয় করতে হবে। আমার আলোচনার আল্লাহ তাআলা আগে কি করছে? মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন তাজরি মিন তাহতিহাল আনহার উকুলুহা দাইমু ওয়া জিল্লুহা। এরপরে কয়, বান্দা, সব কিছু তো দিলাম, কারে দিলাম জানো? শিখো কারে? তিলকা উকুবাল্লাযিনা তাকাউ। তো যারা আমারে ভয় করবি, আমারে ভয় কইরা যারা চলবি, আবার আল্লাহরে ভয় করলে আল্লাহ তো ভয় ইয়া না। কি কয়? বলে, আল্লাহ তোমারে ভয় কইরা মসজিদে যাইতাম না, তোমারে ভয় কইরা নামাজ পড়তাম না, এরকম নাকি? হ্যাঁ, আল্লাহরে ভয় করতে হবে, সর্ব জায়গায় আল্লাহরে ভয় করতে হবে। আল্লাহ হইছে আমাদের কি? রব। আল্লাহ আমাদের কি? রব। আল্লাহই আমাদের সব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আল্লাহরে ভয় কইরা, হ্যাঁ, এরকম ভাবে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। সকলে বলে আমিন।